বিলাতে জিসা জিসা তুমি তুমি মুক্ত স্বাধীনতা স্বাধীনতা তুমি মুক্ত বাংলাদেশ মনে করতে কষ্ট তো এসে লিজে জিসা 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 আপনার লোক আসছে জিসা

সকলের মাধ্যম রাখেন তারা দুই দিনের সময় নিয়েছে দিনের ভিতরে আমাকে কিন্তু বলেছিল আপনি পার্সোনাল ভাবে আপনার পাসপোর্টটা দিন আপনাকে আমরা ভিসা দেবো আমি কিন্তু নিই আমি বলেছি দিলে সবাই নেব না নিলে কেউ নেবো না কথা হচ্ছে একটাই ওনারা আমাদের একটা লিখিত দিবে হাই কমিশনার বরাবর আমাদের একটা লিখিত দিবে যে আমাদের পাসপোর্টগুলো ওনারা রাখবে দুই দিন যেহেতু বলেছে কাল আর পরশু দিন পর আমরা এসে সবাই বিষয় নেব আমাদের এইভাবে ঐক্যবদ্ধ আন্দোলন চলবো আমরা আমাদের পাসপোর্ট একুশ মানও লাগবে এখন কথা দিয়েছে আমি সহ আর দুই তিনজন ভাইকে নিয়ে ওনার সাথে আমরা লিখিত নিব আপনারা সুষ্ঠুভাবে ভাবে বসেন চিল্লাপিলি করবেন না আমার আমার 40 জন ট্রান্সজেন্ডার বাইরে ওয়েট করছে আপনারা যে সুষ্ঠু সমাধান দিয়েছেন আমরা সমাধান মতই যাব আর আপনারা তো অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ওনারা সব লিখিত দিবে আমাদেরকে আমাদের